أشهد أن محمدا رسول الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। একটা টিকটিকি আছে এখানে, এই যে খুব ছোট্ট একটা টিকটিকি। এই টিকটিকিটা দেখেই লুলটুর মাথা খারাপ হয়ে গেছে। এখন সে দরজার এই পাশ ও পাশ বারবার খোঁজাখুঁজি করছে আর ওকে ধরার আপ্রাণ চেষ্টা করছে। আজকের ভিডিওটা শুরু করেছি একটু অন্যভাবে, একটু নতুনত্ব বা ভিন্নতা আনার চেষ্টা করেছি। জানি না আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগবে, তবে যার কাছে যেমনই লাগবে প্লিজ কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে একদম ভুল করবেন না। আমার ইবাদত বন্দেগী কোনোটাই কিন্তু রিয়া বা লোক দেখানো না, এখানে জাস্ট আমি আমার প্রতিদিনের জীবনযাপনের কিছু অংশ তুলে ধরেছি, এছাড়া আর কিছুই না। আমার এই ইবাদত দেখে যদি আরেকজনের আগ্রহ জাগে তাহলে মন্দ কি? ইবাদত করা শেষ হয়ে যাওয়ার পরে বাচ্চা কাচ্চা নিয়ে একটু পড়ালেখা করেছি, তারপরে খাবার দাবার সব শেষ। আর প্রতিদিনের মতোই ঘুমাতে যাওয়ার আগে আমার উল্টাপাল্টা খাবার যেগুলো, সেটা আজকেও আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আম দিয়ে গুঁড়ো দুধ দিয়ে কার কার খেতে ভালো লাগে? ছোটোবেলায় যেমন ভালো লাগতো, এখন কিন্তু বুড়িবেলাও ঠিক তেমনই ভালো লাগে। এখন তো মনে হয় আরও বেশি ভালো লাগে। তবে এই জিনিসগুলো কেন জানি সকাল সকাল খেতে ততটা মজা পাই না যতটা রাত্রে মজা পাই। আর এই রাতের বেলা এই ধরনের খাবার খাওয়ার কারণে কিন্তু আমার ওজনও দিন দিন বেড়ে যাচ্ছে। প্রতিদিনই ভাবি দিনের বেলা আর খাবো না আর খাবো না, কিন্তু রাত হলে আর মনে থাকে না। তো আম খেয়ে শোয়ার আগে আবার একটু চিয়া সিডও খেয়ে নিচ্ছি, যাতে করে কাটাকাটি হয়ে যায়। যে কোনো অভ্যাস, সেটা ভালো হোক বা মন্দ হোক, চলে আসে তো খুব তাড়াতাড়ি, কিন্তু সেটা যেতে অনেক সময় লাগে। অনেক সময় মনে হয় নিশ্চয়ই এই বাজে অভ্যাস বা বাজে কর্মকাণ্ডটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলেও খোঁজ নিলে দেখা যায় সেটা ভেতরে দানা বেঁধে আছে, যে কোনো সময় সুযোগ পেলেই হামলা করে বসে।
চিয়া সিড খেয়ে তো রাত্রে ঘুমিয়ে গেলাম। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আরেকটা নতুন সকাল, নতুন দিন দেখার সৌভাগ্য দিয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজও মেয়েকে কোচিংয়ে দিয়ে তারপর মাঠে চলে আসলাম আর বসে বসে চড়ুই পাখির নাচানাচি দেখছি। এরপর মেয়ের কোচিং শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু বাসায় চলে এসেছি। আজকে ওর দুইটা কোচিং হওয়ার কথা ছিল, কিন্তু আজ উনত্রিশ তারিখ স্টুডেন্টদের আরেকটা সমাবেশ হওয়ার কথা, আর এর জন্যই কোচিংগুলো আবার বন্ধ করে দিয়েছে। আসলে সব কিছু যেন ঠিক হই হই করে হচ্ছে না, মনে হচ্ছে সব যেন নর্মাল হয়ে গেছে বা যাচ্ছে, কিন্তু পরক্ষণেই দেখা যায় আবার সব উলট পালট। ঠিক যেন আমার বাজে অভ্যাসের মতো, যাই যাই করেও যাচ্ছে না। দেশের এমন পরিস্থিতিতে আসলে মন টন কিছুই ভালো থাকে না। তাছাড়া ব্যবসা বাণিজ্যের অবস্থাও খুব খারাপ। সব কিছু মিলিয়ে খুব এলোমেলো লাগছে সব কিছুতেই। আর কতদিন এরকম থাকবে? হঠাৎ করে আমাদের দেশের কি হয়ে গেল, কি থেকে কি হয়ে যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। শুধু এটা বুঝতে পারছি যে এভাবে যদি আর বেশি দিন চলে তাহলে হয়তো আমাদের সার্ভাইভ করাটাই কষ্টকর হয়ে যাবে। আমরা যাও কোনো রকম চলাফেরা করতে পারছি, কিন্তু যারা দিন আনে দিন খায় তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখন আসলে আল্লাহ আমাদের তকদিরে কি রেখেছে বা আমাদের দেশের জন্য আল্লাহ কি নির্ধারণ করে রেখেছে সেটা উনিই ভালো জানেন। বাসায় এসে সব তরি তরকারি কেটে এবার রান্না বসিয়ে দিলাম। আজকেও খালা আসেনি, দীর্ঘ আট থেকে দশ দিন ছুটি কাটানোর পরে মাঝখানে দুই দিন এসে আজকে আবার উনি ছুটি নিয়েছে। তো আসলে খালাদের ব্যাপারে যদি বলি তাহলে হয়তো বড় একটা ইতিহাস রচনা করতে পারবো, দুই তিনটা বই মনে হয় লেখা হয়ে যাবে। এরপরও ওনাদের দ্বারা আমরা যে সাফার হই এটা মনে হয় কখনোই শেষ হবে না। তো আজকে আমি ধুন্দুলের তরকারি রান্না করব আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আর পাশের চুলায় কিছু লাবড়ার মতো তরকারি ছিল, সেটা গরম করে নিচ্ছি। আর এইখানে আমি পানি, আলু, তেল, মরিচ, লবণ, হলুদ গুঁড়া আর একটু রসুন বাটা দিয়ে একবারে বসিয়ে দিলাম, যাতে করে আলু, মশলা আর হচ্ছে পেঁয়াজ একবারে কষে যায়। এতে আমার সময়ও কম লাগবে। তাছাড়া এইভাবে রান্না করলে কিন্তু তেল খুব অল্প পরিমাণে ব্যবহার করলে হয়ে যায়। আমি এই তরকারির জন্য চিংড়ি মাছ রেডি করেছি। আমার বাসায় হচ্ছে চিংড়ি মাছ জাতীয় মাছ, তো যে কোনো তরকারিতে আমরা চিংড়ি মাছটা খুব বেশি ইউজ করি, কারণ আমার বাসার বাচ্চারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে, এর জন্য। ভিডিওতে বারবারই একটা জিনিস ভুল বলেই যাচ্ছি, আর তা হচ্ছে আমার আজকের সবজিটা। এটা কিন্তু ধুন্দুল না, এটা হচ্ছে ঝিঙা। আর এই ঝিঙাটাকে বারবার আমি ধুন্দুল বলছিলাম, হঠাৎ করেই মনে হলো আরে এটা তো আসলে ধুন্দুল না।
হর হামেশাই কিন্তু আমাদের সাথে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে। আমরা চোখে যা দেখি তা অনেক সময় ভুল দেখি, আবার অনেক সময় যা বলি তাও ভুল বলি। দেখার ভুল বা বলার ভুল, এই ভুলের কারণে কিন্তু আরও অনেক ভুলের সৃষ্টি হয়। এই ভুলগুলো কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে করি না, এর পেছনে কিন্তু দায়ী সেই ভুলের। ভুলের কারণে কিন্তু ভুল হয়, আর এই ভুল থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝি। আর এই ভুল বোঝাবুঝি কিন্তু একটা মানুষ বা একটা পরিবার বা একটা দেশের সব কিছু ধ্বংস করে দিতে পারে। সবচেয়ে বড় কথা, ভুল হয়ে যাওয়ার পরে সেটা যখন আমরা বুঝবো, তখন সেই ভুলটা যদি আমরা স্বীকার করে নিই এবং সেই ভুলটাকে শুধরানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। অনেক ভুল ভুল হয়ে গেছে, এবার চলুন কি বানাচ্ছি সেটার কথা বলি। টক দই আর জলজিরা একসাথে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম মধু। মধু, টক দই, জলজিরা একসাথে করে ভালো করে ফেটিয়ে এবার যে সাদা পানি আছে সেটা ঢেলে দিলাম। আমি কিন্তু এখানে নর্মাল পানি ব্যবহার করেছি, ঠান্ডা পানি না, কারণ আমার টক দইটা অলরেডি অনেক ঠান্ডা ছিল। এই টক দইয়ের যে মিশ্রণটা তৈরি করলাম, এটা যদি খান আপনার শরীর মন সব কিন্তু চাঙ্গা হয়ে যাবে। এটাতে অনেক পরিমাণ আয়রন আছে, আর টক দই তো ডাইজেস্টের ক্ষেত্রে অনেক উপকারী। আর এখানে যেহেতু জলজিরাতে হচ্ছে জিরা গুঁড়াও আছে, সুতরাং আপনার হজম শক্তি বাড়াতেও সাহায্য করবে। সব দিক দিয়েই কিন্তু এই ড্রিঙ্কসটা অনেক উপকারী। এই গরমে খেলে একদম শরীর মন চাঙ্গা। এরপরে সন্ধ্যার দিকে বাচ্চারা কেক খাবে আবদার করলো, তো আমি এই যে কেকের ডোটা বানিয়ে দিলাম। আর উপরে দেখুন, ছোটো মেয়েকে বলেছিলাম এই চকলেট চিপসগুলো দিতে, ও ওর মনের মাধুরী মিশিয়ে দিয়েছে। মোটামুটি অনেক দিন পরে কেক বানালাম আজকে, যদিও কেকের ডোটা অনেক পাতলা হয়ে গেছে, তো এরপরও দিলাম। মেয়ের খুব শখ মফিন কেকও বানাবে আর নর্মাল কেক বানাবে, এর জন্যই দুইটা ডাইসে দিলাম। এবার ওভেনে নিয়ে যাই। ওভেনটা অলরেডি কিন্তু আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি। ওভেনে যখন দিচ্ছিলাম তখন চেষ্টা করছিলাম একই ট্রেতে দোনোটা মোল্ড একসাথে দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সেট করতে পারছিলাম না। আর সেট করতে না পারার কারণে পরবর্তীতে এই ট্রেটা একটু উপরে উঠিয়ে দিলাম, আর নিচে আরেকটা গ্রিলের মতো যে ট্রে আছে সেটাতে এই মফিন কেকটা বসিয়ে দিলাম। এবার আর কি কেক হওয়ার জন্য অপেক্ষা করতে থাকবো। আর আজকে এই কেক তৈরি দেখাতে দেখাতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।